সকলকে স্বাগত জানিয়ে মাধ্যমিক হাই মাদ্রাসা ও আলিম সকল শিক্ষার্থীদের ভূগোল বিষয়ে দু নম্বর সেট এমসিকিউ ও এসিকিউ নিয়ে আলোচনা করব। Alim test paper দু হাজার ছাব্বিশের দু নম্বর সেট পেজ নম্বর তিনশো একষট্টিতে আমরা চলে যাই। বিভাগ ক, সঠিক উত্তরটি চিহ্নিত করো। একের দাগ, একের এক, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ হল, উত্তর হবে গয়েরটা, ইলাহাদা মারাজো। দু নম্বর প্রশ্ন, বায়ুপ্রবাহের সমান্তরালে গড়ে ওঠা বালিয়াড়িকে বলা হয়, উত্তর হবে খয়েরটা, সিপ, সিপ বালিয়াড়ি। কোশ্চেন নম্বর থ্রি, মেরুজ্যোতি বা মেরুপ্রভা দেখা যায়, উত্তর হবে ঘয়েরটা, আয়নোস্ফিয়ার। চারের কোশ্চেন, একই স্থানে পরপর দুবার দুবার মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ঠিক ব্যবধান, উত্তর হবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পরের কোশ্চেন, ভারতের আয়তনে বৃহত্তম রাজ্যটি হল, উত্তর হবে গ, রাজস্থান। ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান, ক্ষুদ্রতম হল গোয়া। আমরা পরের পাতায় যাই। কোশ্চেন নম্বর সিক্স, কার্পাস চাষের পক্ষে আদর্শ মৃত্তিকা হল, উত্তর হবে গয়েরটা, কৃষ্ণ মৃত্তিকা। সাত নম্বর প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, উত্তর হবে কয়েকটা, দোদা বেতা। কোশ্চেন নম্বর আট, কাল পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় হয় কয়েকটা, উত্তর এপ্রিল মে মাসে। কালবৈশাখী ঝড় হয় এপ্রিল মে মাসে। পরের কোশ্চেন, সত্য এবং মিথ্যা লিখতে হবে। যেটা ঠিক তার পাশে সত্য, যেটি ভুল তার পাশে মিথ্যা লিখতে হবে। অতএব সত্য কিংবা মিথ্যা লিখতে হবে। একের দাগ, নিম্ন গতিতে নদী উপত্যকা অত্যন্ত সংকীর্ণ হয়, উত্তর হবে মিথ্যা। সংকীর্ণ হয় না, এটা প্রশস্ত হয়, এটা মিথ্যা। পরের কোশ্চেন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট, এটা সত্য। পরের কোশ্চেন, মৃত্তিকা সংরক্ষণের প্রধান উপায় হলো বৃক্ষরোপণ, এটাও সত্য, সঠিক। শূন্যস্থান পূরণ, হিম উপত্যকা দেখতে ইংরেজি ইউ অক্ষরের মতন, এই যে ইউ, ইউ অক্ষরের মতো। পরের কোশ্চেন, গ্র্যান্ড ব্যাংকের অবস্থান উত্তর আটলান্টিক মহাসাগরে, এই উত্তর আটলান্টিক মহাসাগরে। পরের কোশ্চেন, মুসি নদীর তীরে ড্যাশ শহরটি অবস্থিত, উত্তর হবে তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদ শহর। তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদ শহর। তো অতএব এখানে হায়দ্রাবাদ লিখলেই হয়ে যাবে। হায়াকার অন্তস্থ দয়রাফল আকার বয়াকার দ, হায়দ্রাবাদ শহর। এটি হলো তেলেঙ্গানা রাজ্যের রাজধানী। এবার ক এবং খ স্তম্ভের সঙ্গে মেলাতে হবে। সেগুন, সেগুন হলো আর্দ্র পর্ণমোচী বৃক্ষ আর মেহগনি চিরহরিৎ বৃক্ষ। আমরা চলে যাই দুই পয়েন্ট চারের দাগ। এখানে একটি বাক্যে উত্তর লিখতে হবে। সিপ বালিয়াড়ি কাকে বলে? সিপ শব্দটি অ্যাকচুয়ালি আরবি শব্দ, এর অর্থ সোজা তরবারি। বায়ুর গতির সঙ্গে সমান্তরালে কিছুটা তরবারির মতো বালিয়াড়িকে সিপ বালি সিপ বালিয়াড়ি বলে। পরের কোশ্চেন, অ্যালবেডো কি? অ্যালবেডো কি? উত্তর, সূর্য থেকে আগত শতকরা বা একশো শতাংশে বা একশো ভাগের মধ্যে চৌত্রিশ পার্সেন্ট, থার্টি ফোর পার্সেন্ট বা চৌত্রিশ ভাগ তাপ বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে বায়ুমণ্ডলে অবস্থিত মেঘ, ধূলিকণা, ধোঁয়া প্রভৃতিতে প্রতিহত হয়ে পুনরায় মহাশূন্যে ফিরে যায়, একে পৃথিবীর অ্যালবেডো বলে। তিন তিন নম্বর কোশ্চেন, কোন বায়ুর প্রভাবে ভারতে সর্বাধিক বৃষ্টিপাত হয়? উত্তর হবে মৌসুমি বায়ুর প্রভাবে। এই পর্যন্ত, ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে। ধন্যবাদ।